Hello students, welcome to my channel. আমি আজ আবার তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আমরা সকলেই জানি যে এখন চলছে মার্চ মাস এবং সামনেই আমাদের রঙের উৎসব হোলি। তাই আজকের টপিক হলো আমাদের হোলি। আমরা আজকে হোলি সম্পর্কে একটা প্রতিবেদন রচনা শিখে নেব যে তুমি তোমার বিদ্যালয়ে কিভাবে হোলি উৎসব পালন করলে সেই সম্পর্কে একটা প্রতিবেদন রচনা করো। তাহলে চলো আমরা দেখে নিই যে এই টপিকের ওপর প্রতিবেদনটা আমরা কিভাবে লিখতে পারছি। কিন্তু তার আগে তুমি যদি আমার চ্যানেল নতুন হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং তার নোটিফিকেশনের অলের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখে নিও, যাতে আমি যখনই এই ধরনের এডুকেশনাল ভিডিও বানাবো যা তোমার জন্য উপযোগী হবে তা সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো এবার আমরা ভিডিওটা শুরু করি।
প্রতিবেদন রচনা। প্রতিবেদন রচনা করার সঠিক পদ্ধতি কী বা কোন ফরম্যাট ফলো করে প্রতিবেদন লিখলে তা সঠিক হয় সেই সম্পর্কে একটা ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে রেখেছি, যার নাম হলো প্রতিবেদন লেখার সঠিক পদ্ধতি। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব যে এই ভিডিওটা দেখার আগে তোমরা সেই ভিডিওটা একবার দেখে নিও, যার ফলে তোমরা পুরোপুরিভাবে বুঝতে পারবে যে প্রতিবেদন কোন ফরম্যাট ফলো করে লিখতে হয় এবং যার ফলে তোমরা এক্সামে ভালোভাবে প্রতিবেদন লিখতে পারবে ও ভালো মার্কস পেতে পারবে। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা তোমরা একবার দেখে নিও। তাহলে চলো আমরা আজকে দেখে নিই যে আজকের টপিকের ওপর প্রতিবেদনটা আমরা কিভাবে লিখতে পারছি। আমাদের আজকের প্রতিবেদনের টপিক হলো তুমি তোমার বিদ্যালয়ে কিভাবে হোলি উৎসব পালন করলে সেই সম্পর্কে একটি প্রতিবেদন রচনা। তো প্রতিবেদন লেখার সময় সবসময় আমাদেরকে একটা টপিক অনুযায়ী নাম সিলেক্ট করতে হয়। সেই অনুযায়ী দেখো এই টপিক অনুযায়ী এখানে একটা নাম সিলেক্ট করা হয়েছে, সেটা হচ্ছে রবীন্দ্র সদন বিদ্যালয়ে আড়ম্বরের সাথে পালিত হলো বসন্ত উৎসব। এবার নাম লেখার পরে যেটা লিখতে হয় সেটা হচ্ছে নিজস্ব সংবাদদাতা, তারপর কমা দিয়ে স্থানের নাম লিখতে হয়, তারপর কমা দিয়ে ডেট লিখতে হয়, তারপর একটা কোলন দিতে হয়। তো সেই অনুযায়ী দেখো এখানে লেখা হয়েছে নিজস্ব সংবাদদাতা, তারপর কমা দিয়ে এখানে স্থান লেখা হয়েছে আসানসোল, তারপর এখানে কমা দিয়ে এখানে ডেটটা লেখা হয়েছে। তো ডেটটা সবসময় প্রতিবেদনের যেদিন কি ঘটনাটা ঘটে তার পরের দিনের ডেটটা দিতে হয়। তাই আমি এখানে দিয়েছি 27শে মার্চ। তোমরাও কিন্তু ঠিক এইভাবে লেখার চেষ্টা করবে। এবার দিয়েছি কোলন। এবার কোলন দেওয়ার পরে মূল প্রতিবেদনটা লেখা আমরা শুরু করব। তাহলে চলো আমরা দেখে নিই যে মূল প্রতিবেদনটা আমরা কিভাবে লিখতে পারছি।
বিগত 25শে মার্চ বেশ আড়ম্বরের সাথে আসানসোলের রবীন্দ্র সদন বিদ্যালয়ে পালিত হলো বসন্ত উৎসব। আয়োজনের কোনো ত্রুটি ছিল না। সকাল সকাল সমস্ত শিক্ষার্থী হলুদ পোশাক পরে সুন্দর করে সেজেগুজে উপস্থিত হয়েছিল বিদ্যালয় প্রাঙ্গণে। তার সাথে সাথে শিক্ষক শিক্ষিকারাও সেজেছিলেন হলুদ বেশে। কিছু শিক্ষার্থীর হাতে ছিল বিভিন্ন রঙের আবির। সবার প্রথমে সকল শিক্ষার্থী দুটি লাইন করে দাঁড়িয়ে রাস্তা দিয়ে র্যালি করে এগিয়ে যেতে শুরু করে। সঙ্গে বাজতে থাকে ও রে গৃহবাসী সঙ্গীত, যার তালে তালে শিক্ষার্থীরা নৃত্য পরিবেশন করতে করতে ও আবির উড়াতে উড়াতে এগিয়ে যায়। দৃশ্যটি দেখতে খুবই মনোরম লাগছিল। রাস্তা দিয়ে হাঁটা হলে সকলে পৌঁছায় রামসায়ের ময়দানে, যেখানে খুব সুন্দর করে সাজানো স্টেজ বানানো ছিল এবং বাচ্চারা এক এক দল এক এক বসন্তের গানের ওপর স্টেজে নৃত্য পরিবেশন করছিল। নৃত্য পরিবেশন শেষ হওয়ার পর চলল সকলে মিলে আবির খেলা। সেখানে শরবত এবং বোঁদেরও ব্যবস্থা ছিল সকলের জন্য। উৎসব শেষে সকলকে খাবারের প্যাকেট বিতরণ করা হয় এবং তারপর উৎসবের সমাপ্তি ঘোষণা করা হয়। সত্যি দিনটি ছিল স্মৃতিতে গেঁথে রাখার মতো।
তাহলে দেখলে কি সুন্দরভাবে আমরা হোলি সম্পর্কে একটা প্রতিবেদন রচনা করে নিতে পারলাম। তোমরা ঠিক এভাবেই লেখার চেষ্টা করবে, তাহলেই দেখবে তোমরা এক্সামে ভালো মার্কস পেতে পারবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য বাই, এবং ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।